হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল রান্নাঘরে, আর আজকে সকালে ব্রেকফাস্টে করছি চাউমিন। দেখো এত তাড়াহুড়ো করে করছি যে তিনটে উনুনেই বসিয়ে দিয়েছি। একদিকে কিন্তু সুবিধাই হয়, এক সেদ্ধটা হয়ে গেছে চাউমিন আমার, আর এদিকে আলুটা ভাজাভাজি করছি, আর ডিমটা আলাদা ভাজছি বলে হয়তো অনেকে ভাবছো, আসলে আমার শ্বশুরমশাই তো ডিম খায় না, তাই ওনারটা আগে তুলে রেখে তারপরে আমি ডিমটা মেশাই আর কি, তার জন্যই। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমিও খেয়ে নিয়েছি, খেয়ে আর ওয়েট করিনি, আবার চলে এসেছি দুপুরবেলার খাবার দাবার তৈরি করার জন্য। দেখো এদিকে হচ্ছে গিয়ে রুই মাছ নিয়ে এসছে বাবা, আজকে রুই মাছ করব আলু দিয়ে ঝোল, আর এদিকটাতে মাছের তেল আছে খানিকটা, ওই মাছের তেলও বানাবো। মাছের তেল হলে না জিতের আর কিচ্ছু লাগে না, মাছ ভাজা দিয়ে খেয়ে নেয়।
ভালো করে কর। হয়নি হয়নি, ভালো করে সোজা। হুম, সামনে হাত দিতে হয়, সামনে। হ্যাঁ হ্যাঁ, সামনে করো। Very good. কদিন ধরে রিসোনার পেটটা একটু ঠিক যাচ্ছে না, ওকে তার জন্য একটু হালকা পাতলা খাবার দাবার ট্রাই করছি। এই যে এখন দেব দই, টক দই। এদিকে রি বই খাতা রং পেন্সিল সব ছড়িয়ে নিয়ে বসেছে। মাম্মা, ও মাম্মা, তোমার শরীর ভালো নেই, কি হয়েছে?
পেটে ব্যথা।
পেটে ব্যথা করে গো, ঠিক হয়ে যাবে মানিক, ঠিক আছে। তো বাজে এখন আটটা, বেরিয়ে পড়েছি। অনেকদিন পরে যাচ্ছি প্যান্টালুন্সে, যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, এই বৃষ্টি, এই বন্ধ হয়ে যায়, এই গিয়ে ঘুরে এসেছি, নটা বাজে ঢুকতে দেয়নি আর, মানে এক্সচেঞ্জ করবো যেহেতু, ঠিক আছে। আর এই যে এই যে আমার রিসোনা রেডি হয়ে গেছে, তো এখন যাই, দেরি হয়ে গেলে না আর মানে অ্যালাউ করবে না আর কি, প্যান্টালুন্স একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো ফাইনালি এই যে প্যান্টালুন্স ওপেন আছে, সাড়ে আটটা বেজেই গেল আমাদের যেতে যেতে। তো চলে এসেছি এখন বেবি কাউন্টারে।
তো প্যান্টালুন্সের কেনাকাটি মোটামুটি শেষ, এই যে কিন্তু যা কিনেছি মেয়ের জন্যই কেনা। আর
মেয়ের পুজোর শপিং তো আগে দিয়ে স্টার্ট হয়ে গেছে, এখন ওই আমি রাতে আসবো,
কে আজকে কোনো ভিড় হয় না, না আজকে ভিড় হয় না, আমিও আসবো না।
আজকে আসবো, তুমি এসো, তোমাকেও আসতে হবে।
সবাই হচ্ছে গিয়ে আজকে তারকেশ্বরে যাচ্ছে। হ্যাঁ, আর এই যে দুজনে বসে আছে, আর এদিকে একটু পাপড়ি চাট খাবো, তার জন্য দাঁড়িয়েছি।
শপিং করতে করতে খিদে পেয়ে গেছে। শপিং করতে গিয়ে আমার দু তিনটে ড্রেস নিয়েছিলাম, ট্রায়াল রুমে গিয়ে গায়ে ফিটিংস হয়নি, মাপও ঠিকঠাক মতো হয়নি, মানে ঠিক মানে ভালো লেগেছে কিন্তু ঠিকঠাক হয়নি আর কি। তো হয় না, ভাগ্যে না থাকলে হয় না, মানে নিয়ে হলো না আমার, আজকে মেয়েরই হলো। এসেছিলাম এক্সচেঞ্জ করতে আর ওর শপিং হয়ে গেছে। আর এই যে আমাদের পাপড়ি চাট এখন খাবো। মামা একটু দাঁড়াবে নিচে? তো চলে এসেছি বাড়ি। এই যে ওর জামা কাপড় পরে তো তোমাদের পুজোর ব্লগে দেখাবোই শপিং আর কি। তো অনেক কিছু কেনা হয়েছে রিয়ের জন্য, বিশেষ করে এই যে এই খোসা কি সুন্দর। রিয়া এখন পরে সব ড্রেস ট্রায়াল দিচ্ছি, পরাবো পরাবো দেখছি দেখছি।
করে তাল চোখ দেখান তো।
এটা তুমি কি কিনেছো মাম্মা?
এটা ডাইনোসর
এটা দিয়ে কি করে?
খাবার মাকে।
Very good. এটা রিয়ের জামা ওকে ট্রায়াল করাছিলাম, সব পরানো হয়ে গেছে। লাস্টে এটা ইচ্ছে করেই পরিয়েছি, কেননা ও জানি খুলতে চাইবে না, সেম ও খুলতে চাইছে না।
এটা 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 খাবার মাকে এটা দেয় এটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর। দেখো আমাদের বেলা এসব ছিলই না, কি সুন্দর বেরিয়েছে আজকাল, দারুণ। আর খুব সফট, মানে বাচ্চাদের স্কিনে কত ক্ষতিও হবে না। পছন্দ তোমার?
হ্যাঁ,
রিয়ে পছন্দতেই কেনা না, এগুলোর প্রাইস না এত হাই, বাট যেহেতু ও খুব বায়না করছিল ওকে তাই কিনে দিল ওর পাপা। নাও, তুমি হ্যাপি তো? ঠিক আছে।
ও ডক্টর ডক্টর একটা ডাক্তার চোখ দেখান তো।
চোখে কি হয়েছে?
শরীর খারাপ হয়েছে দেখো,
ও
দিচ্ছি সন্ধ্যাও
ইঞ্জেকশন? পুটুস,
ব্যথা হয়েছে।
ব্যথা হয়েছে? কি হলো?
ও করে দিলে।
ফুটো করে দিলাম।
হুম।
তো রাতের বেলা চলে এসেছি আবার রান্নাঘরে। বরের আবদার, কী বলে এটাকে, তুমি চিলি চিকেন বলতে পারো, পুডিং ছাড়া, পুডিং ছাড়া চিলি চিকেন। তো মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কি এটার মধ্যে চিকেন, হ্যাঁ যা যা থাকে চিলি চিকেনের সবটা, আর সস ছাড়া অচল। তো এদিকে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মানে ফিফটি পার্সেন্ট ভাজা এটা। আর অন্যদিন না চিকেনটা আমি সেদ্ধ করে দিই, আজকে আবার ফ্রাই করে দিচ্ছি। সেদ্ধ করে ফ্রাই করি, আর আজকে নর্মালি ফ্রাই করছি, তাই আজকে ফ্রাইটা একটু বেশিক্ষণ ধরে করতে হবে। দুভাবেই করা যায়, যে যেভাবে করে আর কি।
তো এদিকে দেখো রিসোনার খাবার বসিয়ে দিয়েছি আমি, যেহেতু ওর পেটটা কদিন ধরে একটু খারাপ যাচ্ছে, যার কারণে ওকে এটা দেবো না, খারাপ লাগছে, ও এটা ভীষণ ভালো খায়, বাট কিছু করার নেই। আর আমাদেরও আজকে করতে হলো, কেননা কালকে শনিবার, কালকে খেতে পারবো না, আর মাংসটা তাহলে অনেক দিন বাসি হয়ে যাবে, যার কারণে আজকে করা। আর এদিকে এগুলো তো সব ভাজা হয়েই গেছে। দেখো সুন্দর একটা কালারও চলে এসেছে, কোনো কালার ছাড়া এত সুন্দর কালার কষিয়ে আনা ছাড়া আর অন্য কোনো মানে জিনিস নেই আর কি। দারুণ লাগছে না দেখতে? দেখতে যেমন দারুণ, খেতেও কিন্তু দারুণ। তোমরা যদি চাও মানে এই রেসিপিটা কীভাবে আমি বানাচ্ছি, তো তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি তাহলে পরে কোনো এক সময় রেসিপিটা দিয়ে দেবো। ওকে,
তো এই যে এখন খাবো নিয়ে এসেছি, সোনাকে খাওয়ানো হয়ে গেছে। আর আজকে এত বৃষ্টির কারণে দোকান বন্ধ হয়ে গেছে, তার জন্য রুমালি রুটি কিনতে পারিনি আর কি। তো বাড়িতে বাটার রুটি বানালাম আমি। এখন আমরা ডিনারটা সেরে নেবো। আর এই সোনা ওদিকে ওই যে
সাপ, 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 oh my God.
হ্যাঁ মাম্মা, তুমি এখন কি করবে?
হ্যাঁ, দুধ খাবো, ঘুমাবো।
আচ্ছা, তোমার ডিনার হয়ে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তো সবাইকে গুড নাইট বলে দাও।
Good night, sweet dream, sweet dream,
Good night.
sweet dream,
তুমি বলো মুখে।
sweet dream.
Good নাইটটা কে বলো তোর বাবা?
Good night, sweet dream, I love you, sweet.
সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো।
দেখা হবে কবে বলো,
দেখা হবে কবে? কবে দেখা হবে?
তুমি বলো।
কবে দেখা হবে?